বিপুল উৎসাহ উদ্দীপনায় ও আনন্দমুখর পরিবেশে সুনামগঞ্জের জগন্নাথপুরে বাংলাদেশ আঞ্জুমানে আল ইসলাহ জগন্নাথপুর উপজেলা ও পৌর শাখার দু হাজার চব্বিশের অভিষেক অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। সহকর্মী আমিনুর রহমান জিলোর তথ্য ও চিত্রে বিস্তারিত দেখুন রিপোর্টে।
বৃহত্তর সিলেটের কৃতি সন্তান শামসুল উলামা আল্লামা ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি এর হাতে গড়া সংগঠন বাংলাদেশ আঞ্জুমানে আল ইসলাহ জগন্নাথপুর উপজেলা ও পৌর শাখা দুই হাজার চব্বিশের অভিষেক অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। গতকাল সাত ডিসেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি রোজ শনিবার সকাল দশ ঘটিকায় স্থানীয় কামাল কমিউনিটি সেন্টারের হল রুমে এই অভিষেক অনুষ্ঠান সম্পন্ন হয়। অভিষেক অনুষ্ঠানের উদ্বোধন করেন বাংলাদেশ আঞ্জুমানে আল ইসলাহর কেন্দ্রীয় পরিষদের উপদেষ্টা আলহাজ হজরত মাওলানা মোহাম্মদ সমীরুদ্দিন। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন বাংলাদেশ আঞ্জুমানে আল ইসলাহর মহাসচিব মুফতি মাওলানা এ কে এম মনোয়ার আলী।
হাদিস শরীফে রয়েছে, কিয়ামতের আগ পর্যন্ত বিশুদ্ধতার বিপ্লব চলতেই থাকবে। আমরা সেই বিপ্লব করতে রাজি আছি কিনা? বিপ্লব চলছে, বিপ্লব চলে আসছে, বিপ্লব আগামীতে চলবে, চলবে।
প্রধান বক্তার বক্তব্য রাখেন আল ইসলাহর কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক ডক্টর মাওলানা মোহাম্মদ মইনুল ইসলাম পারভেজ।
নব্বই দশকে যখন এই দেশে এই প্রাণপ্রিয় বাংলাদেশটাকে একটা সেকুলার রাষ্ট্রে পরিণত করার সুগভীর ষড়যন্ত্র ছিল, তখন বাংলাদেশ আঞ্জুমানে আল ইসলাহ এই সেকুলারিজমের বিরুদ্ধে প্রতিরোধ আন্দোলন সংগ্রাম গড়ে তুলেছে। আহমদ শরীফ যখন ইসলামের বিরুদ্ধে কথা বলেছে, আল্লাহ রাসূলকে নিয়ে কথা বলেছে, কোরআনের বিরুদ্ধে কথা বলেছে, তখন আঞ্জুমানে আল ইসলাহ সেদিন দুর্বার আন্দোলন গড়ে তুলেছিল।
বিশেষ অতিথির বক্তব্য রাখেন আঞ্জুমানে আল ইসলাহ সুনামগঞ্জ জেলা সভাপতি মাওলানা মোহাম্মদ তাজুল ইসলাম আলফাজ, সাধারণ সম্পাদক মাওলানা মাহবুবুর রহমান তাজুল, সাংগঠনিক সম্পাদক মাওলানা মুস্তাক আহমদ ও সহ সাংগঠনিক সম্পাদক মাওলানা আজমল হোসেন জামি। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন আল ইসলাহ জগন্নাথপুর পৌর শাখার সভাপতি মাওলানা সৈয়দ মিজানুর রশিদ, জগন্নাথপুর উপজেলা আল ইসলাহর সদ্য নির্বাচিত সভাপতি মাওলানা মোহাম্মদ নিজামুদ্দিন জালালি, সভাপতিত্বে সাধারণ সম্পাদক হাফিজ শামসু মিয়া সুজল ও পৌর আল ইসলাহর সাধারণ সম্পাদক মুফতি মাওলানা বদরুদ্দিন আলামিনের যৌথ পরিচালনায় অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন সাবেক উপজেলা আল ইসলাহ সভাপতি মুফতি মোহাম্মদ গিয়াসউদ্দিন, ইকরসই আলী মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা সাইফুল ইসলাম, পৌর আল ইসলাহর সাবেক সভাপতি আবু আয়ুব আনসারি, সাংবাদিক জহিরুল ইসলাম লাল, উপজেলা আল ইসলাহর সহসভাপতি মাওলানা নূর আহমদ, পৌর আল ইসলাহর সহসভাপতি মাওলানা আনোয়ার হোসেন, উপজেলা আল ইসলাহর সাংগঠনিক সম্পাদক মাওলানা নুরুল ইসলাম খান শিহাব, পৌর আল ইসলাহর সাংগঠনিক সম্পাদক শাহ জুনেদ আহমেদ, সমাজ কল্যাণ সম্পাদক রাশেদ খান, পাঠাগার সম্পাদক মাস্টার রুহুল আমিন, জেলা তালামিজের সাবেক সাধারণ সম্পাদক তুফাইল আহমেদ মিনার, পৌর সদস্য আলী আকবর, উপজেলা সদস্য রুহুল আমিন কবির, মিরপুর আল ইসলাহর সভাপতি ফয়জুল ইসলাম, কলকলিয়া ইউনিয়ন সভাপতি মুফতি জিয়াউল হক, পাটলি ইউনিয়ন সহ সভাপতি মাওলানা মতিউর রহমান, মাওলানা আজিজুর রহমান, মোহাম্মদ আলী আকবর, হাফিজ আজিজুর রহমান, মোহাম্মদ শাহনুর আলী, মাস্টার ইসলামউদ্দিন ইমতিয়াজ, হাফিজ খলিলুর রহমান, মাওলানা হারুনুর রশিদ, হাফিজ নুরুজ্জামান, নেসার আহমেদ এবং ওয়াহিদ খান সহ আরও অনেকে। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা আল ইসলাহর সহ সভাপতি হাফিজ নুরুল হক, মাওলানা আকবর আলী, মাওলানা নিজামুদ্দিন, মাওলানা জালালউদ্দিন, হাফিজ আজিরুল ইসলাম, হাফিজ শওকত আলী, মাওলানা এনাম উদ্দিন, মাওলানা এটিএম শাকের, মখলিস মিয়া, হারুন মিয়া, তালামিজ পশ্চিম সভাপতি মোহাম্মদ ইউনুস আলী, সেক্রেটারি মিফতাউদ্দিন, পৌর তালামিজ সভাপতি হাফিজ মাহিম আহমেদ, সেক্রেটারি আব্দুল মান্নান সহ আরও অনেকে। অনুষ্ঠানের শুরুতে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করেন হাফিজ মইনুল ইসলাম শিবলু ও নাতে রাসুল পরিবেশন করেন মাওলানা জহিরুল ইসলাম জহির। পরে বিশ্ব মুসলিম উম্মাহ শান্তি ও জগন্নাথপুর উপজেলা ও পৌর আল ইসলাহর মঙ্গল কামনায় বিশেষ মোনাজাত পরিচালনা করেন বাংলাদেশ আঞ্জুমানে আল ইসলাহর মহাসচিব মুফতি মাওলানা এ কে এম মনোয়ার আলী।
লাইক, কমেন্ট ও শেয়ার করে জগন্নাথপুর টিভির সাথেই থাকুন।